মরে না তো এটা, মরে না তো।
বড়।
মারতাম এটারে।
দেখো, আজকে এই জোঁকটা আমাকে ধরেছে। তোমরা কে কে ভয় পাও? তো আমি কিন্তু নিজে আমার শরীর থেকে এটাকে সরিয়ে তারপর আমি খুপে নিচ্ছি। তো খুব ভয় লেগেছিল।
খেদাই লাইছি। তো চলো, জায়গা। পিসি, চলো।
না, বড় অফিসে গেছে।
বৌদি, টাটা, স্নান শেষ। টাটা। নামতেছো?
অনেক দিন হয়ে গেছে এই পুকুরটার মধ্যে স্নান করি না। তো আজকে পিসিমণি বলছে, "পিসি, চলো পুকুরে স্নান করে নেব।" আর গ্রামের পুকুরে স্নান করাটা কিন্তু খুব একটা মানে অন্যরকম। আর সাঁতার দেওয়াটা তো শরীরের পক্ষে খুবই ভালো। তো দেখো, বিশাল বড় পুকুরটার মধ্যে আমি নেমে গিয়েছি। আমার একটু একটু ভয় করছিল। কেন ভয় করছিল? জোঁকের জন্য। আর এখন ভেবেছি যে জল হয়ে গেছে, হয়তো জোঁক থাকবে না। তো নেমে গিয়েছি, আর চারিদিক দেখো সবুজ। পিসি বলছে মাঝখানে যাবে না, ডুবে যাবে। আমি বলছি না, সাঁতারটা একটু করে নিই।
এখানে ভালো না?
এদিকে নামো, এদিকে নামো, এদিকে নামো। নিয়ম, এদিকে নামো। এদিকে নামো। এদিকে।
কোন দিকে?
এদিকে, এদিকে। এই যে।
নামছি তো।
এদিকে নামো না।
নামছি তো।
নামো না। দাঁড়াও, আইতাছি।
হ্যালো গাইস, পুকুরে স্নান করাটাই একটু অন্যরকম।
পিছলে পড়ছি।
চলো, আমি আর তুমি সাঁতার দেই।
আমি বেশি পারি না তো। বেশি জানি।
রেডি? One, two, three.
অনেকটা দূরে চলে গেছি সাঁতার দিতে দিতে, কিন্তু মনে একটা ভয় লাগছিল উঠতে পারবো কি না। তো তাড়াতাড়ি আমি সামনে থেকে চলে আসছি, চলে এসেছি। তো যাই হোক, সাঁতার দিয়ে দিয়েছি। এখন ভাবছি চলো পিসিমণি চলে যায়, কিন্তু পিসি তো আরও স্নান করছে, আরও একটু করবে, আর একটু করবে। তা আমার তো ইচ্ছে হচ্ছে চলে যাওয়ার জন্য।
হ্যাঁ,
তুমি তো ডুব দিতে পারো, সময় তো ডুব দিতে পারো।
রেডি? কই? আবার ডুবতেছে? কই, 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 কই? কই? এখন বন্ধ করে করি, হ্যাঁ? টাটা।
বাই।
বাই।
স্নান করে উঠেই দেখি ড্রেসে বিশাল বড় এক জোঁকে ধরে আছে। তখন তো ভয়ে আমি খুব চিৎকার করছিলাম, কিন্তু কে জোঁক সরাবে, কারণ এখানে কেউই ছিল না।
দেখছো বন্ধুরা,
মা তো ওইদিকে বকাবাদ্য করছে আর বৌদিও বকছে, তো কি করব? তো আমি নিজে একাই সরিয়েছি। এটা যখন আমার শরীর থেকে রক্ত খাবে না, এটা একটা বিশাল বড় হবে।
স্নান শেষ, এখন চলো যাইগা। আর জোঁকটারে সরাই লাইছি, ভয় শেষ। ওই দেখো জোঁকটা। তো চলো পিসিমণি, চলো, চলো, চলো।
জুতা, জুতা লো।
আমার এখনো ভয় লাগতেছে, খুব ভয় লাগতেছে জোঁকটা লাগি। তো এখন যাইগা বাড়িতে। চলো, স্নান টান শেষ। এই জোঁকটারে মারতাম, ভালো ছিল তো। জোঁকটারে মাইরা লই। পিসি, এটা ইয়ান লাঠি আন। তাতে লাঠি দে। কই জোঁকটা কো? একটু লবণ দিলে জোঁকটা মইরা গেল গা। বৌদি, যে বড় জোঁকে ধরছিল।
মরে না তো এটা, মরে না তো।
বড়।
মারতাম এটা রে। বাস, জুকটারে খাদাই লাইছি। তো চলো, জায়গা। পিসি চলো।
না, বড় অফিসে গেছে।
বৌদি, টাটা, স্নান শেষ। টাটা। মরে না তো এটা, মরে না তো।
বড়।
মারতাম এটা রে। বাস, জুকটারে খাদাই লাইছি। তো চলো, জায়গা। পিসি চলো।
না, বড় অফিসে গেছে।
বৌদি, টাটা, স্নান শেষ। টাটা।